আবুল তরোয়ালটা বার করে এমন ভাবে মারা শুরু করে দিল, নামাজে দাঁড়া অবস্থায় তবু ডুলি পড়ল না, তরোয়াল এমন ভাবে মারা শুরু করে দিল। তবে প্রথম রেখা নামাজ পড়ে নিলেন, দ্বিতীয় রেখাতে আবুল যেভাবে মারিয়া পালাই মেরে, দ্বিতীয় রেখাতে হযরত ওমর নামাজের কাতারে ইমামের জায়গা থাকতে পারে না। হযরত ওমর চিৎকার দিয়ে বলে, কে আছেন গো আমার পিছনে, কে আছেন গো, বাকি রেখে নামাজ পড়ে না। ওই সময় আব্দুর রহমান বিন রাফ রাদিয়াল্লাহু তাআলা ওজন সাহাবী ছিলেন, উনি যে হযরত ওমরের কাতারে নামাজের মসলায় দাঁড়িয়ে বাকি রেখা নামাজ শেষ করে পরে শেষ করে দিলেন। ওই আবু লুলু পালাইবে, ওনাকে ধরিয়ে ফেলাইলেন, কিছু মানুষ পালাইলেন, আবু লুলুকে ছাড়িয়া দিলেন না। নামাজ শেষ হয়ে গেল, তাড়াতাড়ি সালাম করে দেখে রে মদিনার মানুষ কান্দে, আমার খলিফার অবস্থা কেন, এত চুরি, এত জায়গা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত রক্তিত হয়ে গেল। হযরত ওমর হায় রে মসজিদের বারান্দা বেহুশ হয়ে গেল। সবার চোখে পানি, বাবু কি হয়ে গেল রে বাবু, সব মানুষ কান্দে। আবু লুলুকে পেটাই শুরু করে দিয়ে দিল। হযরত ওমর বলল, খবরদার পিটবেন না, এটা আমার ভাগ্যে ছিল, ওনাকে বাড়ি শেষ করবেন না, ওনাকে কেউ মারবেন না। হযরত ওমরকে কান্দে করি বাড়ির মুখে রওনা হয়ে গেল। হযরত ওমরের বড় ছেলে আব্দুল্লাহ খবর পেয়ে গেল, আমার আব্বা বলে দুর্ঘটনা হয়ে গেছে রে। আব্দুল্লাহ শুনিয়ে চিৎকার দিয়ে আসতেছে, আব্বা, আমার আব্বা কেন রে আজকে মানুষের কান্দে রে, যে আব্বার ভয়ে মানুষ বাস্তা ভয় তাড়ি যায়, শয়তান পর্যন্ত সামনে চাপে না, আমার আব্বা কেন মানুষের কান্দে পারে। আব্দুল্লাহ দৌড়ে বলে, আমার আব্বার নামা, আমার আব্বাকে আমি দেখি। বাড়িতে নামাইল। আব্দুল্লাহ বড় ছেলে দৌড়িতে পড়ে, আব্বা কি হলো তোমার, আব্বা আব্বা তোমার কি হলো? আব্দুল্লাহ পাগল হয়ে গেল আব্বার জন্য। আমার বড় ছেলে পাগল হয়ে গেল, কান্দি অস্থির হয়ে গেল। আমার আব্বাকে কেমন করে আমি চিকিৎসা করব? মক্কার জমিনে যত বড় বড় বৃক্ষ ও কত ডাক্তার আছে সবাইকে নিয়ে আসলো আব্দুল্লাহ। ও ডাক্তার বাবু, কবিরাজ বাবু, আমার আব্বা চিকিৎসা করো। বলছেন, আব্দুল্লাহ রে, কাল দিন রে বাবা কান্দিস না, তোর আব্বাকে চিকিৎসা করলে আগে আমার টেস্ট করতে হবে কি, তুমি আঙ্গুরের রস নিয়ে আসো। আঙ্গুর নিয়ে আসলো, চিফো চিফিয়া রসগুলা তোমার আব্বার মুখে নিয়ে যেতে দিয়ে দাও। আব্দুল্লাহ আঙ্গুরের রস দিবি বাবার মুখে দেয়, যেদিকে তরোয়াল গেছে রে সেই দিকে আঙ্গুরের রস বেরিয়ে যায়। ডাক্তার বলে, কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, আমার দ্বারা চিকিৎসা হবে, আমরা চলে গেলাম রে আব্দুল্লাহ, তোর আব্বার চিকিৎসা আমার কাছে হবে। আব্দুল্লাহ কি করে বাবা, বড় ছেলের কত মায়া গো, সমাজবাসীরা কত বন্ধু আছে রে। আব্বা আল্লাহ রাসূলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু আল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে বড় আমল আছে নাকি? রাসূল বলো, ক্বালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। বাবা, এখনো বিবাহ বন্ধনের পরে ওই বাপ যদি বিছনায় পড়ে যায় সোনা, ওই সোনার বাপটার মায়া কোনোদিনও করে না। একটা ট্যাবলেট যদি বেটার কাছে আর্জি করে, ওই কান্ধানি বউয়ের জ্বালা আর বাবার কাছে সামনে ছেলে ছাড়তে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? যে বেটাতে বাপ তোকে এত আদর করল, আজকে সেই এমন নারী বাড়িতে নিয়ে আসলেন, এমন বিবি বাড়িতে আনলেন, সেই বিবির জ্বালায় আজকে সে বাবার সামনে একটা মিষ্টি মুখে কথা বলতে পারে না। জোরে বলেন ঠিক না ঠিক? সেই জন্য বলছিলাম, যদি নারীটা যদি হাসানা, যদি চরিত্রবান ভালো না হয়, যদি পর্দা বেশি না হয়, রসুল বলছে ওই নারীটা যদি ওয়াতার বালাহা, যদি স্বামী মুক্ত না হয়, ওই মেয়েটার দ্বারায় বাড়িতে একটা জান্নাতের টুকরো হবে, না জাহান্নামের টুকরো হয়ে দাঁড়াবে। জোরে বলেন ঠিক না ঠিক? যুবরা কষ্ট হয়, আব্বা কষ্ট হয়। আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, কেন মা কথাটা বললাম? মা রে, যে মেয়েটা ভিতরে এলে মাসে আল্লাহর কালাম আছে, প্রতিদিন আল্লাহর কালাম পড়বে। আল্লাহ ওয়াল সাদিকিন ওয়াল সাদিকাত, আল্লাহ বলো আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দিরা। আব্বারা, ওই মেয়েটা যদি সত্যবাদী হয়, পুরুষটা যদি সত্যবাদী হয়, ওই মানুষটা দ্বারা পুরুষটা দ্বারায় মা বাবা কোনোদিনও ঠকবে না। সেই জন্য বলছি, আব্বা রে সোনার চানালা, কেন বাবা জান্নাত যাবেন না? জান্নাত যাবেন। আল্লাহ রাসূল বলল, বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। আল্লাহ বললেন, ইবাদুন, আমার ইবাদতের পরে আল্লাহ বলো ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি ইহসান করো, তুমি সৎ ব্যবহার করো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। বাবাকে মক্কার কবিরাজ ডাক্তার একটাও পাইল না। বাবার জন্য আমি এমন দেশে যে কবিরাজ, আমি এমন ডাক্তার। আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে যায় মদিনা বৃক্ষ বৃক্ষ ডাক্তারের কাছে যায়। আব্দুল্লাহ চোখে পানি দেখি মদিনার বিজ্ঞ কবিরাজ ডাক্তার বলে, আব্দুল্লাহ কান্দিস কে বাবা? ও কবিরাজ ডাক্তার বাবু, আমার আব্বাকে আপনি দেখবেন না, আমার আব্বার মায়া আমি সহ্য করতে পারি না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার আব্বা চিকিৎসার জন্য আমি তোমার দরবারে আসলাম। আব্দুল্লাহ চোখের পানি দেখি সবাই বিজ্ঞ কবিরাজরা কান্দে। আব্দুল্লাহ রে চল বাবা চল, কান্দিস না, কান্দিস না। আজকে কোন যুবক আছে রে বাপ যদি বিছনায় পড়ে অসুস্থ হয়ে যায়, কোনদিন ডাক্তারের ভালো মুখ দেখতে পারে কি? বাবা বিছনার মধ্যে বিছনায় পেশাব করে বিছনায় অসুস্থ হয়, একটা মাথার বিষের ট্যাবলেট ওই বাবা ওই মাথার ভাগ্য জোটে না। জান্নাত যাবি রে মৌলানা তুই, এ মৌলানা জান্নাত কোথায় পাস? যুবক মার কাছে আসে বললো, মা আমাকে আলেম বানাইছো মা। হ্যাঁ বাবা। মা আমি তোর হক এখনো আদায় করতে পারি না মা। মা আমাকে আদেশ করুন, মা আমাকে যতটুকু এলেম শিখাইছো মা, এই এলেম আমি ব্যয় করবো, ক্ষয় করিয়া মা আমি তোর হক আদায় করার চেষ্টা করবো। মা বলো, বেটা আব্দুল সামাদ তুমি কেমন করে এলেম ক্ষয় করবি? মা আমি মদিনায় যাই মা, মদিনায় মা যা আমি উট কুরবানি করব, দুম্বা কুরবানি করব, মা আমাকে যা নজরানা দিয়ে দিবে রে মা, ওই টাকা নিয়ে আসে আমি তোর হক আদায় করব। বাবা আব্দুল সামাদ রে, তুমি যে আমার আদরের একটা ছেলে রে বাবা, তুমি কেমন করে আমাকে ছাড়ি যাবা, আমি যে থাকতে পারি।
আব্দুল সামাদ মার আদেশ নিয়ে চলে গেল মদিনাতে। মা বলছে, বাবা দেরি করিস না, বেশি দিন দেরি করলে আমি বড় কষ্ট পাই। ছেলে আব্দুল সামাদ মদিনার জমিনে গেলে উট কুরবানি করলে, হালাল হিসেবে দুম্বা কুরবানি করে। হায় রে নজরানা দেয়, হাদিয়া দেয়, তাই না পকেটে তুই মার কথা মনে পড়ে। মা আমার বারবার বলছে রে বাবা, না দেখলে আমি তো ছাড়তে পারি না। আব্দুল্লাহ কবিরাজ দিয়ে ডাক্তার নিয়ে মদিনা থেকে আসতেছে, বাবার কাছে আসলেন, হযরত উমরের কাছে আসলেন। আব্দুল্লাহর কান্দন দেখি হযরত উমর কান্দে, মালিক রে কেন বাপ তুই পাগল হয়েছিস? বাপ বেটার যদি মহব্বত থাকে রে শোনা, ওই সন্তানের চোখের পানি দেখলে বাপ সহ্য করতে পারবে না। আর বাবার যদি মহব্বত থাকে, সন্তান বাবার দিকে তাকাইলে সহ্য করতে পারে না। ঠিক না ঠিক? আব্দুল্লাহ কেন বাপ কান্দিস? ও বাবা তোর কি হয়েছে বাবা? আব্বা আমাকে ছাড়ি তুমি যাবা কেন? এ আব্দুল্লাহ রে, আমি গেল তো একদিন যেতে হবে রে বাবা। আব্দুল্লাহ ওই কবিরাজ বিখ্যাত বলো, বাবা আব্দুল্লাহ তোর বাবার চিকিৎসা শুরু করে দেব।
কত মুসলমান আছে আমাকে বলে হুজুর কি হয় মসজিদ যাবো, আহ বুড়ে হয়ে গেছে বাপরে, এরাও কুড়কুড়ি নিয়ে ছাড়ে না। ধরে কোন ঠিক না ঠিক? আব্বা কয়দিন থাকবি তুমি আর? ও সোনা রে, ও বাবারা কয়দিন থাকবি? পরীক্ষা দিলে তুমি রেজাল্ট ভালো হবে, তোর মা বাবা খুশি হবে। আব্বা তোর পরীক্ষা হবে, দুনিয়া যত কিছু করো না কেন কবরে যাবারে শোনা, যেদিন তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ওই দিন তোমার প্রথম পরীক্ষার সওয়াল শুরু হয়ে যাবে। এই পরীক্ষা যদি রেজাল্ট ভালো হয় তাহলে সব জায়গায় রেজাল্ট ভালো হবে, আর যদি কবরের পরীক্ষা প্রথম মঞ্জিল খারাপ হয়ে যায় তাহলে বাবা সব জায়গায় খারাপ হয়ে যাবে। তোর ঠিক না ঠিক? আব্বা আজাল কখন আসবে কেউ বলতে পারবে না, আজাল কখন আসে পিছনে দাঁড়িয়ে আছে কেউ বলতে পারবে না। মুসলমান যদি এইটা বুঝতো তাহলে মুসলমান হইয়া 1 জানুয়ারি পালন করতো না। আল্লাহ 1 জানুয়ারি 2023 যে গেলে বা আমার ঠিকানা বাবা খায়া খায়া পাগলা কুত্তের মতো করে রাস্তা পড়ি দাঁড়ায়।
আমার বক্সি হঠাৎ ন্যাংটা হয়ে পড়িয়েছি। কি এলে কি হচ্ছে? কইলে 1 জানুয়ারি পালন করতেছে, খাইছে এলো হুশ নাই। মুসলমানের ছেলে পিকনিক খাইতে যায়, 1 জানুয়ারি খাবার যায়, যে এমন ট্যাবলেট মুখ দেয় কুত্তে মুখ চাটলেও খাবার পায় না। জোরে কোন ঠিক না ঠিক? আল্লাহ, আবু জেহেল একদল আবু জেহেল বলছিল, আজকে যাও তোমরা, আজকে যাও, আজকে পহেলা বছর পালন করো। আবু জেহেল একটা দল গেছে পহেলা বছর পালন করবে, যে আমরা শরাব পান করে বেহুশ হয়ে আসে। তা আমরা সেই দলে যাবো না নবীজির দলে যাবো? নবীজির দলে কে কে যাবো হাত তুলে দেখাই, তকবীর লাগাই নাই তকবীর।